ভাইয়া যেগুলা ভরপুর গাব ছাগল সেগুলা যারা দেখা যাচ্ছে নতুন চিনতে পারতেছে না যে কেমনে চিনবে যে এটা ভরপুর গাব ছাগল, যে তারা এই যে পিছনের স্থানে যে পোশাবের রাস্তা আছে না, এটা দেখলে বুঝতে পারবে যে ফুলে গেছে গুলো।
জি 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 আচ্ছা বলুন তো ভাই। জি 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 খুলে গেছে,
যে এটা যত গাবের বয়স বেশি হবে অত মনে করেন ফুলে যাবে।
খুলে যাবে।
আর এই যে মনে করেন প্রথমবার যদি গাব হয়ে থাকে তাহলে এই যে এরকম তলা ছাড়া শুরু হবে প্রথমবারের মতন। আর যদি দ্বিতীয়বারের মতন হয় তাহলে বান টান দিলে গেল গেল করে আঠা বের হবে। এই যে টান দিয়ে দেখা যাচ্ছে এই যে ক্লিয়ার, একবারে ফোয়ারা, বেশি টানবো না, নষ্ট করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দুধের ফোয়ারা ভাই।
এই যে জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
রাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি বার?
আজকে হচ্ছে সোমবার বড় ভাই।
সোমবার।
জি জি
দর্শক প্রতি সোমবার আসলে কিন্তু আপনারা বেশ আগ্রহ ভরে আমার চ্যানেল থেকে শাহাদ ভাই ভিডিও দেখেন।
জি জি জি
কারণ একটাই, শাহাদ ভাই আমার চ্যানেলে দীর্ঘ দুই বছর যাবত তার প্লাস বলা যায়, বেশি কম না, একবারে বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় করে আসছেন।
জি জি বেশি ছাড়া কমলে। জি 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 ভাইয়া,
শাহাদ ভাই আজকে যে আমাদের পর্ব, এই পর্বে কোন কোন জাতের ছাগল থাকবে?
আজকের পর্ব থাকবে হচ্ছে তোতাপুরি ছাগল, হরিয়ানা ছাগল, যমুনাপারী ছাগল, ইভেন বিটল ছাগল, বিটলের খাসির বাচ্চা আছে এবং মেয়ে ছাগলও আছে।
মাশাআল্লাহ, মানে এভরিথিং
এভরিথিং ইনশাল্লাহ সবই পাবে আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। দরদাম যেহেতু কমে দিচ্ছেন, আজকে কি থাকবে রেট?
জি জি ইনশাল্লাহ আমার কাছে হাই কোয়ালিটি ছাগল সর্বনিম্ন রেট, যেটা না রাখতে পারলে না সেটা আরো দশ জায়গায় যাচাই বাছাই করে তারপরে আমাকে নেবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সংগ্রহ করবেন,
তবে সরাসরি আইসে যাচাই বাছাই করে নিতে পারলে সর্বোচ্চ খুশি হয়, কারণ তারা দেখতে পারবেন কার ছাগল কিরকম কোয়ালিটির, কারণ ভিডিওতে সবই একই লাগে কিন্তু বাস্তবে গুলো ভিন্ন।
সর্বোচ্চ ভালো হয়। রাইট রাইট রাইট, অবশ্যই অবশ্যই সঠিক।
যেটা জিনিস সেটার দাম অল টাইম আছে ইনশাল্লাহ।
জি ভাই জি।
জি জি
সাদ ভাই আজকে কোথায় কিন্তু করছেন ইনশাল্লাহ। চলুন সুন্দর সুন্দর মানে খামার ছাগলগুলোকে দর্শকদের দেখানো যাক।
জি ইনশাল্লাহ ভাইয়া।
সাদ ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে এটা কোনো ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা শুরুতে একটা হরিয়ানার কস ভাইয়া।
হরিয়ানা ক্রস ছাগল।
জি জি,
আচ্ছা, সর্বোপরি যে জাতগুলো বলবো সেই জাতগুলো প্রত্যেকটা ক্রস থাকবে, অরিজিনাল থাকবে, যেটা যে জাতের সে জাতের বুঝাই দিব। হ্যাঁ ইনশাল্লাহ।
আমি অরিজিনালও বিক্রি করি, করসও বিক্রি করি।
জি জি জি, এটা থাকে কিন্তু
যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলে দিব, যেটা করস সেটা করস বলে দিব।
সেটা ক্রস বলে দেবো। আচ্ছা
জি আমার কাছে একরের তথ্য পাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।
জি ভাইয়া।
এই যে হরিয়ানা ক্রস ছাগলটা, এটা কি মেয়ে না খাসি ভাই?
জি মেয়ে ছাগল বড় ভাই।
মেয়ে ছাগল,
জি খাসি একটা আছে, একটা দুইটা খাসি আছে, লাস্টে দেখাই দিব, সমস্যা নাই।
আমরা পরবর্তী দেখাই দেবো ইনশাল্লাহ।
জি
আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে?
এর বয়স এখনো দাঁতেই নাই না, প্রথমবারের মতন গাবে যে দাঁতেই নাই।
দাঁত হয় নাই, জিরো সাইজ দাঁতে আছে। আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা ছাগল, অনেক দিন বাচ্চা কাচ্চা পাবে ইনশাল্লাহ।
কম বয়স ছাগল কিন্তু। হ্যাঁ,
জি আর মেন কথা হচ্ছে কি, সর্বোচ্চ কথা হচ্ছে ছাগলটা ভরপুর গাব, চার মাস প্লাস।
কত মাস চলে ভাই? চার মাস প্লাস।
জি এইতে দেখাই দিচ্ছি, এই যে তলা ছাড়ছে দেখছেন, গাবের দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে ইনশাল্লাহ কোনো টেনশন নাই।
তোলা ছাড়ছে। জি, কোনো টেনশন নেই।
আমি যেটা গ্যারান্টি দিব ওটা গ্যারান্টিতে গ্যারান্টি ইনশাল্লাহ।
জি আচ্ছা, এটা কিন্তু অফিসিয়াল গাব গ্যারান্টি হবে। হ্যাঁ ভাই, পাঠা যাচ্ছে কোন জাতের?
জি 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 ইনশাল্লাহ ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে গাব করান আছে বড় ভাই।
প্রজনন কোনো আছে মাশাআল্লাহ।
জি
দরদাম কি আসে ভাই?
এই ছাগলটার দরদাম লিয়ে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম না করলে একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
একদম ষোলো হাজার পাঁচশো।
জি, দরদাম করার কোনো অপশন নেই, আমার প্রত্যেকটা ছাগল ফিক্সড প্রাইস।
জি,
তো বিকাশ খরচা, কেয়ারিং খরচা ইনশাল্লাহ সব আমি দিয়ে দিব।
প্রত্যেক ছাগলেই পেয়ে যাবেন। আচ্ছা সাদ ভাই মাশাআল্লাহ, একেবারে সাদা কালো ছাগল ভাই, ফুটফুটে কোয়ালিটি, সবই সাদা।
জি জি ইনশাল্লাহ ভাইয়া। জি ভাই, একবারে সাদা, শিং গুলানো সাদা, পায়ের খুরো সাদা। জি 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 ভাইয়া, এটা যমুনাপাড়ি হানসার কস ভাইয়া।
এটা কোন ভাই? যমুনাপাড়ি হামসা এবং ক্রস।
জি জি
আবারও কান দিয়ে শোনেন, যমুনাপাড়ি হামসা এবং ক্রস কিন্তু।
জি, করস, এটা করস, এটা হান্ড্রেড না, যেটা হান্ড্রেড সেটা আমি হান্ড্রেড বলে দিব, আর যেটা করস সেটা আমি কস বলে দিব।
আচ্ছা,
আমার কাছে অ্যাকুরেট তথ্য পাবেন ইনশাল্লাহ।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ভালো লাগে যে আপনি যেটা যে জাতের ক্রস হোক অরিজিনাল হোক সুন্দরভাবে বুঝা দেন।
জি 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 বড় ভাই।
ভাই এটা বাচ্চা কাচ্চা মনে হয় আগে দিছে না?
জি, এর আগে বাচ্চা দিছে, দিয়ে আবার প্রজনন করান আছে। এই যে বয়সটা দেখাই দিই, ছয় দাঁত।
তাতে ছয়টা।
জি, এটা করলে হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি হামসা পাঠা দিয়ে গাপ করান আছে, সমস্যা নাই।
ঠিক আছে, মাশাআল্লাহ,
এক কি পাঠা দিয়ে গাপ করান আছে, আর পরবর্তীতে দেখা দিব, পাঠা আমি দেখা দিব, সমস্যা নাই।
ইনশাআল্লাহ দেখা দেবো। এর বর্তমানে হাইট কেমন চলে?
যে এর হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি আবার পঁয়তাল্লিশ কেজি প্লাস।
একত্রিশ বত্রিশ। মাশাআল্লাহ,
আর এর গাবের বয়স চলতেছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি হামসা পাঠা দিয়ে দেখান আছে, এর পরবর্তীতে আমি পাঠাটা দেখা দিচ্ছি ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি, আর পাঠা দেখা দিচ্ছি। এর দরদাম কি আসে ভাই?
এটার দরদাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, ফিক্স দাম ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
একদম এক দর ছাব্বিশ হাজার টাকা।
জি, যে যে এর আগে কইলাম না, দুই ছাগলের যে পাঠা দিয়ে প্রজনন করান আছে, ওই পাঠা দেখাবো।
কিনে এসেছেন ভাই এত বড়? জি ভাই জি, মাশাআল্লাহ, যৌন ভাই না,
এই যে হচ্ছে ওই পাঠা। জি, যমুনাপাড়ি হামসা পাঠা, হেভি কালার, কোনো জায়গায় কোনো কালার নাই, ধবধবা সাদা একবারে।
হেভি কালার ভাই। জি জি জি, মাশাআল্লাহ।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন একেবারে সুপার কোয়ালিটি একটা যমুনাপাড়ি হামসা পাঠা। হ্যাঁ, বয়সে কেমন কি ভাই?
জি জি ভাইয়া, বয়স হচ্ছে ছয় দাঁত।
ভাই এই পাঠা তো তুফার ভাই, থামেই না।
জি, তুখার, এই যে দেখাইলেন ছয় দাঁত।
ছয় দাঁত,
জি, এই পাঠা দিয়ে এর আগেকার ছাগলে গাপ করানো আছে। এই পাঠাগুলো একবারে ফ্রেশ সাদা, গোসল করা দিলে তো এগুলো মনে হয় খালি ফকফকা সাদা দেখা যাবে, তবে আমরা এখানে গোসল করানোর ওরকম ভাই ইয়ে পাচ্ছি না আর কি।
ওজন কম আছে মাশাআল্লাহ, আরো ফকফক সাদা হবে। জি ভাই, এই হাইট হিসেব করতে গেলে কেমন কি হবে?
জি, এর হাইট আছে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ পঁয়ত্রিশ।
জি,
মাশাআল্লাহ। লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কেজি প্লাস।
পঞ্চাশ থেকে ষাট কেজি প্লাস।
জি, বেশি ছাড়া কম হবে না, আমি বলে দুই চার পাঁচ কেজি কম বলে দিচ্ছি, যেন কাস্টমারের বাসায় বেশি হয়।
আচ্ছা আচ্ছা, সঠিকটা পায়।
জি জি,
ধন্যবাদ। এটা কি বিক্রয়ের জন্য নাকি খামারের ভিতর?
এটা কেউ যদি নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি আচ্ছা আচ্ছা,
যেগুলা দেখা যাচ্ছে যারা শখের ভাবে সে খামার করবে কিংবা এরকম পাঠা খুঁজতেছে, তারা যদি নিতে চায় সমস্যা নেই ইনশাল্লাহ, আমাকে ফোন দিবে, যেটা ন্যায্য দাম আমি সেটা বলে দিব।
জি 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 ভাই জি,
তবে এইটুকুনি আশা রাখেন যে আহামরি দাম হবে না, ষাট সত্তর আশি এরকম দাম লাগবে না।
দাম হবে না, অ্যাকুরেট দাম হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি জি ভাইয়া।
ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর যে একটা দুধের টাঙ্কি হলো ছাগল নিয়েছিলেন ভাই,
জি, দুধের টাঙ্কিওয়ালা ছাগল আর হেভি গেট আপের বড় ভাই।
হেভি গেটআপের।
জি, খুবই গেট আপ ফুল একটা ছাগল।
আচ্ছা, জাতি হিসাবটা প্রথমত বলেন তো ভাই, কোন জাত?
এটা হচ্ছে beetle ninety five percent, তবে এগুলো এটা হান্ড্রেড পার্সেন্ট বিটলের সবকিছুই আছে, তবে হান্ড্রেড না, অল্প পার্সেন্ট কম আছে, এর কারণে নাইনটি ফাইভ পার্সেন্ট।
Ninety five percent সব কিছুর মধ্যে বিদ্যমান আছে। আচ্ছা, সঠিকটা বোঝার জন্য ধন্যবাদ ভাই, যে আপনার পার্সেন্ট সবগুলো আছে কিন্তু পাঁচ পার্সেন্ট কমের কারণে ক্রস এটা।
জি জি, তো জি, এটা করলে আপনার এই যে দেখেন শিং পিছনের দিকে, আম পাতা কান, মার্বেল চোখ, একবারে মার্বেল চোখ, ঠিক আছে।
সিং পিছনে, চোখ কিন্তু সাদা দর্শক। হ্যাঁ
আর এই যে দেহটা হচ্ছে ডাবল হাত দিয়ে।
জি,
আর দুধের রেকর্ড হচ্ছিল দুই লিটার করে, বাচ্চা হওয়ার পরে এই ছাগলটা দুধ দিচ্ছিল দুই লিটার করে।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে দুধ শুকায় গেছে, কারণ এটা আবার প্রজনন করানো হয়েছে, মানে গাব করানো আছে, ঠিক আছে।
গাব করে হয়েছে।
আর এটা গাব করলে আমি যেখান থেকে নিয়ে আইছি ওখানকার গাব করেন না ইনশাল্লাহ, এটা আমার এখানেই আমি গাব করাইছি।
আচ্ছা আচ্ছা,
আমার যে নাগরা বড় বিটল পাঠা আছে খামারের, ওই পাঠা দিয়ে গাব করানো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি ভাই জি, মাশাআল্লাহ। মানে আপনাদের প্রিয় প্ল্যাটফর্মে পাঠাতে প্রদান করানো।
জি জি জি, নাগরা বিটল বিয়াল্লিশ ইঞ্চি যে উচ্চতা, যে বড় পাঠা, ওই পাঠা দিয়ে গাব করানো ভাইয়া।
জি ভাই জি। এর হাইট কেমন হতে পারে ভাই?
এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
আপনি তো পালানটা দেখবো আমরা। চল্লিশ পঁয়ত্রিশ প্লাস,
আর এটা গাব করানো আছে মোটামুটি এক মাস পার হয়ে গেছে।
এক মাস পার হয়েছে,
জি, আর এই যে বয়সটা হচ্ছে দেখাই দিই, ছয় দাঁত।
ছয় দাঁত,
সব কিছুই এ টু জেড সবভাবে দেখাই দেবো ইনশাল্লাহ ভাইয়া।
মাশাআল্লাহ।
জি,
এবার ওলানটা একটু দেখান, দুধ কেমন হয়।
এটা তো অবশ্যই দেখাই দিব, মানুষ টাকা দিয়ে জিনিস কিনবে, ভালো ভালো না খারাপ দেখে নিবে না।
অবশ্যই অবশ্যই, সঠিক সঠিক।
জি, এই যে দেখেন দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড ভাইয়া, ঠিক আছে।
এই যে দুধের বস্তা।
এই যে টান দিয়ে দেখা যাচ্ছে, এই যে ক্লিয়ার, একবারে ফোয়ারা, বেশি টানবো না, নষ্ট করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দুধের ফোয়ারা ভাই,
এই যে জি, হেভি দুধ হয় বড় ভাই।
বাহ বাহ বাহ, সুন্দর, খুব সুন্দর। মানে এক কথা বলা যায় একটা অসাধারণ কোয়ালিটির ছাগল কিন্তু। হ্যাঁ,
জি, তবে এর পেটে থেকে করলে আবার বাচ্চা আসে খুবই হাই কোয়ালিটি, কারণ আমি নিয়ে এসে বিক্রি করছি একটা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছি, আর একটা মনে করেন বত্রিশ হাজার টাকা বিক্রি করছি এর পেটের বাচ্চা।
ভালো বাচ্চা আছে না ভাই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বলেন কি? তাহলে বাচ্চা তো মানে হাই কোয়ালিটি ছিল একবারে।
জি, বাচ্চা হাই কোয়ালিটি ইনশাল্লাহ। জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
এর দরদাম কি আসে ভাই? জি, একই দাম।
তবে খুবই হাই কোয়ালিটি একটা ছাগল।
সাদ ভাই, ভিডিওর এরপর যে একেবারে কালো কালারের একজোড়া ছাগল নিয়ে আসলেন।
জি ভাই, জি এরা দুই বোন, এর কারণে দুইটা একসাথে ধরা আর কি।
আচ্ছা আচ্ছা, এবং সেম ক্যাটাগরি।
জি, সেম ক্যাটাগরির ভাইয়া।
এদের বর্তমান বয়স কেমন চলছে?
এগুলোর বয়স হচ্ছে, এটা হচ্ছে দুই দাঁত, আর এটা এখনো দাঁতেই নাই।
জি, দাঁত হয় নাই।
জি, তবে দাঁত পড়বে, যেহেতু জোড়ার ছাগল তো কম বেশি হয় আর পড়বে আর কি।
জি জি জি, এখানে অনেকে ঠেটা লোক আছেন, তার তথ্য বলতে পারেন যে দাঁত হয়েছে দাঁত হয়নি, বয়স ভেদে দাঁত কিন্তু কম বেশি হয়ে থাকে।
এই দেখেন এটার দাঁত কেবল মনে করেন পড়ে উঠিচ্ছে।
হ্যাঁ, কেমন উঠতে যাচ্ছে,
জি, আর এই যে এটার দাঁত হচ্ছে দেখেন ফাঁক হইছে, মানে এটা পড়বে অল্প দিনের ভিতর।
ফাঁক হয়েছে। আচ্ছা আচ্ছা,
জি, কিছুদিন আগ পিছ হতেই পারে।
অবশ্যই অবশ্যই এটা হয়।
জি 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 ভাইয়া, জি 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 জি, এটা হচ্ছে একটা, এই যে এটা হচ্ছে সাড়ে তিন মাসের গাব।
হুম, ছাগল যা লালন পালন করে তারা জানে। আচ্ছা ভাই, এগুলো কি বর্তমানে গাব হয়েছে? এই যে এইটা, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি গাব, চার মাস প্লাস।
জি, গ্যারান্টি গাব। আর এটা হচ্ছে চার মাস প্লাস গাব, এটারও গাবের গ্যারান্টি, দুইটাই গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে দুইটার ক্ষেত্রে অফিসিয়াল গ্যারান্টি হবে গাবের,
এগুলো আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে গাব গ্যারান্টি।
কোনো এখানে হেজিটেশন নাই।
এই দেখেন তলা ছাড়ছে কি আর দেখছেন, এই যে দেখেন।
মাশাআল্লাহ, তোলা আছে।
তারপরে এটাও দেখা দিই, এই যে দেখছেন তলা কি আরে ছাড়ছে, মানে গাব পেটের ভিতর বাচ্চা নড়ে বোঝা যায়।
বাহ বাহ বাহ, একুরেট তথ্য ভাই, একুরেট তথ্য। আচ্ছা আচ্ছা,
জি, তাহলে এটি আর কি গ্যারান্টি দিব না কোন।
ঠিকই আছে ভাই।
জি জি,
আচ্ছা ভাই, পাঠা যাচ্ছে কোন জাতের?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে দুইটা কি প্রজনন করান আছে ভাইয়া?
প্রজনন করানো আছে।
জি জি
মাশাআল্লাহ, দুটি ছাগল কিন্তু কম বয়সী, এগুলো থেকে দীর্ঘদিন যা বাচ্চা কাচ্চা পাবেন এবং দুইটা কিন্তু শিওর গাভিন,
জি, খামার উপযোগী ছাগল, গাব গ্যারান্টি পাচ্ছেন, গাব নিয়ে ইনশাল্লাহ কোনো টেনশন থাকতেছে না।
কোনো টেনশন নাই।
জি জি, এই জোড়া ছাগল একসাথে বিক্রি করার ইচ্ছা, তবে কেউ যদি আলাদা নিতে চায় আলাদা নিতে পারবে, সমস্যা নাই।
ভাইয়া বিক্রি কি একসঙ্গে? জি। দরদাম কি আসে ভাই বলেন?
তবে একসাথে বলে দিই, একসাথে জোড়া ছাগলের দাম পড়বে হচ্ছে ফিক্স দাম বত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি জি জি।
তবে আলাদাভাবে নিতে গেলে একটু বেশি পড়বে, সেটা যেটাই নেই।
সাদ ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি এবং বিগ মানের ছাগল।
জি ভাই, জি জি জি, বিগ সাইজের একটা ছাগল।
এটা কোন ভাই?
এটা তোতাপুরি বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি।
তোতাপুরি।
এই যে দেখেন মুখ কোয়ালিটি সব দিক দিয়ে দেখায় দেন।
মাশাআল্লাহ, হেভি এটা ভাই।
জি জি, হেভি গেট আপ আর ছাগলটাও বিগ সাইজ।
অবশ্যই এটা মা ছাগল ভাই, মা ছাগল।
জি ভাইয়া, জি মা ছাগল। জি এই যে দেখেন কোয়ালিটি, এটার হাইট আছে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ বড় ভাই, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট হবে ইনশাল্লাহ।
এর বর্তমান হাইট কেমন চলে ভাই? চৌত্রিশ পঁয়ত্রিশ। এটা মেয়ে ছাগল হিসাব করছেন কত বড়। হ্যাঁ, সেওটা সবচেয়ে ভালো পছন্দ হলো ভাই, অনেক বড় সেও।
জি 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 জি, সেও বিশাল বড়। জি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি প্লাস।
লাইভ ওয়েট কেমন হতে পারে অনুমান? পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
জি জি,
গত সপ্তাহে যে আমরা পিওর ব্লাড ছাগল দেখলাম, এক পিসে কিন্তু নাই এখানে দর্শক।
না না, ওগুলা গত সপ্তাহের ছাগলগুলো না আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি
আমি তো বলছি ভাইয়া, যদি জিনিস ভালো হয় আর যদি দাম সঠিক থাকে ইনশাল্লাহ কাস্টমারের অভাব হয় না।
জি ভাই জি, বিক্রি হবেই।
আর আমার জিনিস যদি ভালো না হয় আর যদি দাম যদি সঠিক না থাকে তাহলে আমি কাস্টমার পাবো না খুব।
সঠিক সঠিক সঠিক। পণ্য কিন্তু কেউ কিনবে না।
মেন কথা হচ্ছে কি, কাস্টমারের সাথে কথা কাছে মিল থাকতে হবে, কথা কাজে যদি মিল না থাকে তাহলে মনে হয় ব্যবসা করা যাবে না।
অবশ্যই অবশ্যই সঠিক।
জি জি, এটা গাব আছে বড় ভাই, এটা মোটামুটি দুই মাস প্লাস হচ্ছে গাবের বয়স।
ভাই এটা কি বর্তমানে গাব হয়েছে? কত মাস চলে? দুই মাস প্লাস হচ্ছে গাভিন।
তবে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করান আছে।
মাসলা ছাগলটা কিন্তু বড় মানের ছাগল। হ্যাঁ, খুব সুন্দর।
জি, আর এই যে দুধের উলান দেখা দিই, তোতা ছাগল তো এখন ম্যাক্সিমাম রিজেক্টটা মানুষে কিনে আর কি, ধরা খায়।
রাইট রাইট রাইট, বিক্রিও করে।
তো এর কারণে আমি সবকিছু এ টু জেড ভাবে দেখা যাচ্ছে। এই যে দেখেন রানিং ছাগল বাচ্চা দেওয়া, এই যে দেখছেন, এই যে এই যে রানিং না হলে গেলে এরকম ভাবে দুধ বের হবে না, দেখছেন?
বাহ বাহ বাহ, সুন্দর। দুধ বাইর হবে না এবং ওলান টোলান সব ক্লিয়ার আছে।
জি, এটাও দেখাই দিই, এই দেখেন এটা গেল আরেকটা।
আবার দেখলেন আরেকটা, মাশাআল্লাহ।
জি দেখছেন, কোনো ধরনের কোনো টেনশন নাই যে রিজেক্ট ছাগল পাচ্ছি হ্যান ত্যান, এই এটা পাবে না ইনশাল্লাহ কাস্টমার ভাই, ঠিক আছে, অ্যাকুরেট পাবে।
আচ্ছা আচ্ছা, সরি সরি, মাশাআল্লাহ। সাদ ভাই একটা ভালো মানের ছাগল দিলেন কিন্তু, যেমন দুধের ফোয়ারা, পাশাপাশি শারীরিক গঠন এবং গ্রেডিং।
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা তোতা ছাগল তো বড় ভাই, এটার দাম পড়বে, কোনো দর দাম করা যাবে না, ফিক্স দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
দরদাম কেমন নেবেন ভাই? জি ভাই জি জি। আচ্ছা, ফিক্স দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
একবার বাচ্চা দিলে ইনশাল্লাহ ছাগল ফ্রিত পড়ে থাকবে।
সাদ ভাই এইটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা।
জি
মাশাআল্লাহ, এত ভালো গ্রেডিং ভাই,
জি, একবারে ভালো ব্লাড লাইন, মানে কি বিটল মানে তো মনে করেন ভিন্ন কোনো কিছু।
ব্যতিক্রম কোনো কিছু।
জি বাচ্চা এটা, এই যে দেখেন মার্বেল চোখ, আম পাতা কান, শিং পিছনের দিকে, আর নেজটা কত বড় দেখছেন?
খাসি বাচ্চা, বাচ্চা বলছিলাম না, মার্বেল চোখ। জি, লেজটা বড়।
জি
সচরাচর বিটলে কিন্তু শরীর স্বাস্থ্য অনেক লম্বা হয়ে থাকে। হ্যাঁ
জি, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট, এর ভিতরে ইনশাল্লাহ এক পার্সেন্টও কমতি নাই। জি জি, বাচ্চা বড় ভাই, এই যে দেখেন বাচ্চা, এর বয়স তো কেবল আপনার চলতেছে হচ্ছে ছয় মাস।
মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো। দাঁত হয়েছে কি ভাই এটা? আচ্ছা আচ্ছা, বাচ্চা বলছেন নিঃসন্দেহে আপনি। জিরো সাইজ দাঁত এবং দাঁত ছোট ছোট।
জি, জিরো সাইজ দাঁত।
ছয় মাসে তো দাঁতে না ছাগল, মিনিমাম বারো মাস বয়স হতে হবে।
দাঁত হয় না, না না না, নয় মাসের পরে গা দাঁত আসতে পারে।
জি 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 বড় ভাই, বারো মাসের আগে দাঁতে না ছাগল।
ভাইয়া এটা বর্তমানে হাইট কেমন চলে?
জি, এটার হাইট আছে তিরিশ ইঞ্চি বড় ভাই।
মার্শাল্লাহ, তবে কিন্তু লালন পালন করলে একটা মাংসের খাসি হবে ইনশাল্লাহ।
জি
হ্যাঁ,
জি, আনকমন খাসি হবে, বিটল খাসির মতন অন্য কোনো ছাগল এত বড় হয় না।
এত বড় হয় না।
বিটল সর্বোচ্চ বিগ সাইজের ছাগল হয়, মেয়ে ছাগল হোক, পাঠা ছাগল হোক আর খাসি ছাগল হোক।
সঠিক সঠিক, খাসি, জি জি জি,
জি, আর খাসির মতন তো বিটলের কোনো মাংসই লাগে না, অন্য জাতের ছাগলের এত মাংস লাগে না।
রাইট রাইট রাইট। ভাইয়া এটা সুন্দর মানে খাসি বাচ্চাটা দরদাম কি আছে ভাই?
জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা বিটল ছাগল তো ভাইয়া, খাসির বাচ্চা।
জি
তো আমি এগুলো আলোচনা সাপেক্ষে চাচ্ছিলাম আগে, তে অনেক দর্শক ফোন দিয়ে বলে আলোচনা সাপেক্ষে না আছে, আপনি দাম বলে দিন, যারা নেওয়ার তারা নিবে, আর যারা নিবে না তারা তো নিবেই না।
আচ্ছা আচ্ছা, জি দরদাম বলে দেবেন। জি জি জি, রাইট রাইট,
তো আলোচনা সাপেক্ষে ছাগল রাখবো না, সব দাম বলে দিব।
বলেন ভাইয়া।
এর দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
অনলি ছাব্বিশ হাজার টাকা।
জি, ফিক্স দাম, দরদাম করার কোনো অপশন নাই।
সাদ ভাই, ভিডিওর এই পর্যায়ে কোন জায়গায় ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এটা একটা তোতার ক্রস বড় ভাই, ক্রস হলেও খুবই উন্নত ক্রস।
তোতার ক্রস, মার্শাল্লাহ।
জি,
কালার গ্রেডিংটা হচ্ছে চকলেট কালার না ভাই?
একবারে সোনালী কালার, মানে ফুল বডি একই কালার, মানে ফুল বডি মানে এর গোটা গাও এই কালারই, অন্য কোনো কালার নাই।
সোনালি কালার, এক চিকচিক কালার। জি জি, আচ্ছা, সিংহ কিন্তু প্রায় সেম কালারই
জি জি জি, খুবই সুন্দরী একটা ছাগল বড় ভাই।
মার্শাল্লাহ। মনে হচ্ছে মা ছাগল ভাইয়া,
জি জি, মা ছাগল, এটা গাব ছাগল।
গাব ছাগল।
জি, সাড়ে তিন মাস গাবের জন্য ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে কোনো টেনশন নাই বড় ভাই।
গাভিনের বর্তমান বয়স কেমন চলে? সাড়ে তিন মাসের গাভীর বর্তমান রয়েছে। জি আচ্ছা আচ্ছা,
আমি যেটা গ্যারান্টি দিব এটা তো গ্যারান্টি।
ওটা টোটালি অফিসিয়াল গ্যারান্টি হবে।
জি জি, আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে, এটা গাবের গ্যারান্টি, গাবলে কোনো ধরনের কোনো টেনশন নাই।
জি জি জি, টেনশন নাই।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে দেখানো হচ্ছে, কারণ এর পেটে তিনি খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসে।
আচ্ছা, পাঠা যাচ্ছে কোন ভাইয়া? বেলচা পাঠা।
এর আগের বারও বাচ্চা আইছে তোতাপুরি পাঠা দেওয়া ছিল, খুবই হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আমি লিয়ে এসে বিক্রি করছি দুই বাচ্চা পঁয়তাল্লিশ হাজার টাকা।
ও আচ্ছা আচ্ছা ভাই, এর বর্তমান প্রদান করো না।
জি, এর কারণে আবার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
হাইট কেমন চলে ভাই এটা?
জি, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ কেজি ধরে নেন, চল্লিশ কেজির নিচে আসবে না ইনশাল্লাহ।
হ্যাঁ চল্লিশ হলেন আপনারা। আচ্ছা আচ্ছা, ছাগলটা ভালো মাংসম্মত।
জি, আর এর বয়সটা হচ্ছে চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট, তার মানে নিউ চার দাঁত।
দাঁতে চারটা, নিউ চার দাঁত।
জি জি, এটা অনেক সুন্দরী একটা ছাগল তো ভাইয়া, তো বেশি দাম চাই লাভ নাই, যেহেতু প্রত্যেকটা ছাগলই ফিক্স দাম বলেছি কম রেট, তো ইনশাল্লাহ এটাও কমই বলে দিব।
দরদাম কেমন কেসে ভাই? জি ভাই জি, জি ভাই জি, বলেন।
ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে ফিক্স দাম বড় ভাই।
আর ভাই মার্শাল একটা সুপার কোয়ালিটি ছাগল, বাগাতো তো না,
জি ভাই, জি, বাঘা তোতা, বাঘা তোতা না হলে তো এত সুন্দর হবিলে।
সুন্দর হবে না? জি জি জি,
জি, এগুলো হচ্ছে সুন্দরী ছাগল বড় ভাই।
মার্শাল্লাহ খুব সুন্দর।
জি জি,
এটা মনে মনে হয় যে কম বয়স না ভাই,
কম বয়সী ছাগল, এখনো দাঁতেই নাই, প্রথমবারের মতন প্রেগনেন্ট হয়েছে।
প্রথমবারের মতো।
আর চেহারা দেখছেন ভাইয়া, একবারে ডাবল হাড্ডি, এর কোনো হাড় খুঁজে পাওয়া যাচ্ছে না, খালি মাংস।
জি জি জি, একবারে গোল শোল, মানে রূপে গুণে অনন্য,
জি, এমনি একবারে আগাগোড়া সমান, মানে কোনো জায়গায় মনে করেন হাড় দেখা যাচ্ছে না, একবারে তেল তেলা মাংস।
শরীরটা কেমন তেল তেলে ভাই না ভাই? রাইট
যারা প্রথমবারের মতন গাব হয়েছে তো হেভি চেহারা হচ্ছে ভাইয়া।
জি জি জি। আচ্ছা, গাভীর বয়সটা কেমন হতে পারে?
যে এটা গাবের বয়স দেড় মাস, হান্ড্রেড পার্সেন্ট বেলসা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে।
দেড় মাস। জি ভাই,
আর এটা এখনো দাঁতেই না, এই যে প্রমাণ দেখেন দাঁতের কিছু হয় না।
কোনো দাঁতের বালাই নেই দেখেন,
একবার বাচ্চা হবে, পরের বার আবার হিট গাব হবে, তারপরে এখানে এই ছাগলটা দাঁতবে।
তারপর দাঁত আসবে।
আর এই ছাগলটা অনেক বিগ সাইজের হবে আর অনেক রূপবতী একটা ছাগল আর কি।
আচ্ছা, নিঃসন্দেহে মানে যেটাকে আমরা মানসম্মত ছাগল বলি দর্শক।
জি জি বড় ভাই, জি জি বড় ভাই, একবারে হাই কোয়ালিটির একটা ছাগল তো, এগুলো ছাগল তো মনে হয় তিরিশ বত্রিশ চালেও মানায়, তবে ইনশাল্লাহ আমার কাছে ওরকম দাম পড়বে না, অনলি ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
হ্যাঁ ভাই, দরদাম কেমন নেবেন ছাগলটা? জি জি জি। আর ভাই, এটা কি ছাগল?
জি ভাই, এটা হচ্ছে একটা মেয়ে তোতা বাচ্চা।
মেয়ে তো বাচ্চা।
জি, দাঁতেই নাই তো, অল্প কয়েকদিনে হচ্ছে গাব করানো হয়েছে, তো বাচ্চাই ধরা চলে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাচ্চাই, কোয়ালিটি ভালো কিন্তু।
জি, কারণ প্রথমবারের মতন গাব করানো হয়েছে, আজকে কেবল ষোলো দিন হচ্ছে।
হ্যাঁ, মানে প্রথমবার ষোলো দিনের মতো প্রদান করানো,
জি যে এখনো দাঁতের কিছু হয় নাই, বাচ্চা কোয়ালিটি।
জিরো সাইজ থেকে জীবন দাঁত কিন্তু।
জি জি বড় ভাই, জি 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 জি, অনেক বড় হবে এগুলো ছাগল ইনশাল্লাহ, আল্লাহ যদি হায়াত দমে বেঁচে রাখে।
হ্যাঁ, কম বয়স ছাগল, বাচ্চা তো পাবেন কিন্তু বহুদিন পর্যন্ত। হ্যাঁ, বাচ্চা বয়সের হাইটের বলতে গেলে কেমন কি আসে ভাই?
জি ভাই, হ্যাঁ, এর হাইট আছে মিনিমাম উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি।
হাইটের কেমন কি হবে? উনত্রিশ ত্রিশের মধ্যে। তবে ছাগলটা কিন্তু ভালো। হ্যাঁ, আচ্ছা,
জি, বিশাল দেড় ছাও, আরো তো বাড়বে, এগুলো তো অল্প বয়সী ছাগল।
কেবল বাচ্চা, রাইট।
জি,
হ্যাঁ, দাম কি আসে?
এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, উনিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
আচ্ছা, একদম এক দর উনিশ হাজার টাকা। তবে কিন্তু ছাগলটা ভালো।
জি, তবে খুবই হাই কোয়ালিটি একটা ছাগল কুলে।
রাইট রাইট। সাদ ভাই, মার্শাল্লাহ, মনে হচ্ছে ভিডিওর পর যে মা এবং বাচ্চা সেটা আপনি নিয়েছিলেন না?
জি ভাই, জি মা ওসাও সেট আপ বড় ভাই।
বাহ বাহ, সুন্দর দুটো বাচ্চা।
জি, দুইটা বাচ্চা, একটা হচ্ছে খাসি বাচ্চা আর একটা হচ্ছে মেয়ে বাচ্চা।
মায়ের দেখেন কালার আর বাচ্চাগুলো কালার দেখেন, হেভি আসছে।
এটা হচ্ছে পাঠা দেওয়া ছিল ভালো, এই কারণে বাচ্চা আসছে ভালো।
জি জি ভাই জি, সেই বাচ্চা আসছে ভাই।
পাঠা যদি নর্মাল থাকে তাহলে আর বাচ্চা তো আপনার নর্মালি আসবে।
বাচ্চা কেমনি ভালো আসে ভাই।
জি,
আচ্ছা, মাটা কোন জাতে ভাই?
মাটা হচ্ছে তোতার ক্রস, তবে পাঠা দেওয়া ছিল হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা, এখানে বাচ্চা দুইটা আসছে বাঘা তোতা।
তোতার ক্রস। জি জি জি, সেই কোয়ালিটি বাচ্চা।
জি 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 বড় ভাই, একটা মেয়ে বাচ্চা আর একটা খাসি বাচ্চা।
বাচ্চাগুলো খাসি না পাঠা ভাই? মেয়ে একটা খাসি একটা পাঠা না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ধরেন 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 ধরেন, এই যে এটা।
খাসিটা দেখায় দাও, কোনটা খাসি দেখা দাও হাত দিয়ে। এই যে এটা হচ্ছে মেয়ে বাচ্চা, ওই সামনের ওই ওটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এই যে এটা হচ্ছে খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খাসি বাচ্চা।
জি, বাচ্চার বয়স চলতেছে সাড়ে তিন মাস।
আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কেমন চলে ভাই? সাড়ে তিন মাস।
জি, মাটা গুলো আবার গাভিন।
সাড়ে তিন মাস যেহেতু কাপতে হবেই
জি, মা গাবের বয়স হচ্ছে আবার দুই মাস প্লাস।
মাশাআল্লাহ।
এবারও হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে দেখান আছে। এই সেট আপটা যদি কেউ নেয় বড় ভাই, ঠিক আছে, ইনশাল্লাহ ওর খামার শুরু হয়ে যাবে।
আচ্ছা সাদ ভাই, একটা কথা কিন্তু আপনি ভিডিওতে বলেন। জি জি জি, রাইট রাইট, রেডি খামার।
জি জি, একবারে সুন্দরী, তিনটাই খুবই সুন্দরী ছাগল।
আপনি একটা তথ্য মাঝে মাঝে দেন যে পাঠা যদি ভালো না হয় কোনো ক্ষেত্রে বাচ্চা ভালো আসে না।
জি জি, এটা তো অবশ্যই, কারণ পাঠাও ভালো হতে হবে, মা ছাগলটাও ভালো হতে হবে, দেন তারপরে তো এরপরে তিনি এরকম কোয়ালিটির বাচ্চা আসবে।
দেখেন দর্শক প্রমাণ তার কিন্তু এগুলোই। এবং মাশাআল্লাহ ভালো হতে হবে। রাইট, সরি সরি সরি,
আপনি মাটা হচ্ছে হেংটু বেন্টু, পাঠা দিলেন আপনি হাই কোয়ালিটি, বাচ্চা আসবে না।
বাচ্চা নিঃসন্দেহে আসবে না।
দুইটাই ভালো হতে হবে ভাইয়া।
আচ্ছা, এই যে মা এবং বাচ্চা সহকারে রেডি খামার।
তেন এখানে এরকম বাচ্চা, তেন এখানে এরকম বাচ্চার আশা করতে পারবেন।
জি ভাই জি, বলছিলাম ভাই যে রেডি খামার দরদাম কেমন নেবেন?
জি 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 বড় ভাই, আহামরি দাম চাই লাভ নাই বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ, বিক্রির দাম বলেন একটা ভাই।
যেহেতু বিক্রি করব, আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম, তো অনেকেই মন খারাপ করে, এর কারণে আলোচনা সাপেক্ষে রাখবো না।
জি আচ্ছা আচ্ছা
এই তিনটা মিলে দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্স দাম।
জি আচ্ছা, তিনটা মিলে পঁয়তাল্লিশ
জি, এই এক বাচ্চা হাটে কিনতে গেলে নাটোর হাটে পঁচিশ হাজার টাকা দিয়ে খাসির বাচ্চা কিনা লাগবে।
অনায়াসে লাগবে।
জি, মেয়ে বাচ্চাটা না হলে পনেরো হাজার দিয়ে কিনতে হবে।
আচ্ছা, তা তো লাগবেই।
জি, বাজারে কিনতে গেলে। তো আমার কাছে ওই হিসাব না ইনশাল্লাহ, একবারে সেট আপ রেডি খামার, কেউ যদি নিতে চায় একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, দরদাম করার কোনো অপশন নাই।
জি জি সাদ ভাই, তিনটে ছাগল,
আবার মাটাও গাব পাচ্ছে। জি ভাই, জি প্রিন্টের ছাগল ভাইয়া, এটা তো তার গছ খরচ হলে দেখা যাচ্ছে নাইনটি পার্সেন্ট।
দাঁত কি এটা? জি, মানে তোদের ক্রস হলে মোটামুটি নাইনটি পার্সেন্ট।
জি, খুবই উন্নত। ওই যে এর আগে যে মাছ সেট আপ দেখাইলাম না, এগুলার পেটে তিনি ওগুলা বাচ্চা আসে।
আচ্ছা জি ভাই জি, মানে এরকম কোয়ালিটির বাচ্চাগুলো আসে।
জি না ছাড়া ওই যে দশ হাজার টাকা দামের ছাগল কিনে যদি ওরকম বাচ্চার আশা করেন তাহলে কোনো সময় সম্ভব নয়, এটা বুঝতে হবে।
<laughs> সঠিক সঠিক। দশের বাচ্চা ছাগল কিনে চাচ্ছেন যে তিরিশের বাচ্চা পেতে পারে আমি
হ্যাঁ, ওইটা কোনো আজীবনেও সম্ভব হবে না।
ভাই।
আর মায়ের জাতি ভালো না, ও হাজার ভালো পাঠা দিলে আর বাচ্চা কেমনে ভালো আসে।
আর আসলে এই বাঙালি অনেক বোকা, বুঝলেন কি?
জি
হ্যাঁ, দুধ বেচে মদ খায়, সমস্যা একটাই।
জি, এখন যার যেটা পছন্দ তাই সেটা নিবি, আমার কথা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
জি, এই হচ্ছে বিষয় ভাইয়া।
ছাগলটা মানে কম বয়স না ভাই?
জি ইনশাল্লাহ এটা কম বয়সী, প্রথমবারের মতন দাঁত কেবল দুইটা।
দুই দাঁত।
জি, আর ছাগলটা করলে গাভিন প্রথমবারের মতন দেড় মাস পার হয়ে গেছে, প্রায় দুই মাসের কাছাকাছি চলতেছে।
আচ্ছা আচ্ছা জি, দুই মাসের কাছাকাছি।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো তা পাঠাতে দেখানো আছে বড় ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, ভালো ইনশাল্লাহ বাচ্চা আসবে।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
দরদাম কেমন রাখবেন ভাই?
এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, উনিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, একদম।
একদম। এইবার কোন ছাগল নিয়েছেন এটা?
এটাও তো তার কস বড় ভাই, তবে খুবই সুন্দর ছাগল এগুলা।
তোতার ক্রস। মাশাআল্লাহ, সুন্দর ছাগল নিঃসন্দেহে।
যে এগুলা ছাগল দেখাচ্ছি আল্লাহ রহমতে প্রত্যেকটা ছাগলই খুবই সুন্দর।
জি ভাই জি জি,
এগুলা সরাসরি না আসলে এগুলা ছাগল বুঝতে পারবে না কত সুন্দর।
একটা ধারণা পাবেন না কিন্তু। হ্যাঁ
জি, এখন ফোনে দশ হাজার বারো হাজার টাকা দামের ছাগলের সাথে এগুলো ছাগলের তুলনা করেন না বড় ভাই, আল্লাহর রস্তে যদি তুলনা করতে হয় তাহলে আপনারা সরজমিনে আসেন, আরো দশটা খামার যাচাই বাছাই করেন, তাহলে বুঝতে পারবেন কে রে ওই খামারে দশ হাজার দিয়ে দিচ্ছে আর এই খামারে বিশ হাজার।
জি জি জি
তাহলে দেখি তো, দেখলে কেন বুঝতে পারবেন, তারপরে কেমন যে না রেট সঠিক আছে, যেটা জিনিস সেটার দাম সেরকমই।
জি জি জি, মানে তফাৎটা কি আছে? অবশ্যই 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 অবশ্যই।
এটা হচ্ছে আসল কথা ভাইয়া।
এর বর্তমান বয়স কেমন চলে?
এর বয়স হচ্ছে আপনার কেবলমাত্র দুইটা দাঁত পড়তে উঠতেছে, এই যে দেখেন অল্প বয়সী।
দুই দাঁত, অ্যাকুরেট।
জি, এটার হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ।
হাইট কেমন চলে ভাই? মেয়ে ছাগল না ভাই?
মেয়ে ছাগল প্রথমবারের মতন গাব করানে, আজকে নিয়ে চলতেছে এক মাস দুই দিন।
কত মাস চলে? এক মাস দুই দিন।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
মাশাআল্লাহ, এর শরীর স্বাস্থ্য বা কোয়ালিটি, হ্যাঁ কালারের, হ্যাঁ বাচ্চা ভালোই আসবে।
জি, এই যে এগুলার পেটে তিনি তো ভালো কোয়ালিটির বাচ্চা আসে, আমি তো দেখাইলাম, প্রমাণ দেখাই দিছি।
সঠিক সঠিক।
জি, এর দরদাম পরিবার হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, এটা উনিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম কি আছে ভাই? উনিশ হাজার টাকা একদম।
জি জি ভাই,
সাদ ভাই, বলা যায় যে ছোটখাটো সাইজে একটা জিরাফ নিয়ে আসলেন ভাই, হেভি লম্বা তো ভাই ছাগলটা।
জি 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 বড় ভাই, জিরাফের মতনই দেখতে।
জি, আজকের ভিডিও সর্বোচ্চ বড় এই একটা ছাগল আর এই যে একটা তোতা দেখাইছি না ভাইয়া, এই দুইটা ছাগল খুবই বড় ছাগল।
জি ভাই, জি জি, সবচেয়ে বড় ছাগল।
জি, এর হাইট আছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ ইঞ্চি অ্যাকুরেট।
এর বর্তমান হাইট কেমন চলে ভাই? পঁয়ত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ।
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি ষাট কেজি প্লাস।
লাইভ ওয়েটে কেমন ধারণা আছে ভাই? ষাট কেজি প্লাস।
জি
আর এই ছাগলটা কিন্তু আসলে একবার টপ কোয়ালিটি দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন
জি, হেভি কোয়ালিটির খুবই সুন্দর ছাগল বড় ভাই, অনেক বিগ সাইজের ছাগল। বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত।
দাঁতে ছয়টা, যেটা একেবারে আনকমন কোয়ালিটি সুপার গ্রেড ছাগল।
জি, অনেক বিগ সাইজের একটা ছাগল। জি জি বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে বড়।
এর দরদাম কেমন কি আসে? জি রাত ভাই, ভিডিওর এরপর যে একেবারে প্রিন্টে একটা বড় সড়ো ছাগল নিয়েছিলেন,
জি বড় ভাই, যে এটা হচ্ছে পাঞ্জাব বিটল একটা খাসি।
পাঞ্জাবিটার একটি খাসি,
জি, খুবই হাই কোয়ালিটি আর খুবই সুন্দর যে একটা জিনিস।
সৌন্দর্য ছাগল। জি জি জি।
জি জি, হাইট আছে চৌত্রিশ ইঞ্চি বড় ভাই।
বর্তমানে হাইট কেমন চলে? চৌত্রিশ ইঞ্চি।
যারা শৌখিন ভাবে খাসি লালন পালন করতে চাচ্ছে, আমার মনে হয় এই খাসিটা লওয়াটা বেটার।
জি জি জি,
এই খাসি আরেকটা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল একটা খাসি দেখালাম, এগুলা খাসি যদি কেউ শৌখিন ভাবে দুই থেকে দেড় বছর লালন পালন করে, আনকমন জিনিস হওয়া লাগবে, মানুষ দেখবে যে জিনিস একটা, তবে সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে পালতে হবে, না হলে ঘাস টাস লিয়ে যায় খাওয়ালে এগুলোর চেহারা এরকম হবে না।
সবচেয়ে ভালো হবে। জি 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 ভাই জি, নিঃসন্দেহে। কি পালছেন, পালতে হবে না, সরিষা তো ঠিক হবে না।
এক দানাদার খাদ্য দিতেই হবে বড় ভাই, তেনে এখানে জিনিস হবে।
অবশ্যই অবশ্যই, ছাগল মূলত শৌখিন জিনিস, পাশাপাশি সেক্ষেত্রে লাভও হয়। হ্যাঁ আচ্ছা, যদি সঠিকভাবে পালন করতে পারেন।
জি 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 বড় ভাই। জি, এর বয়সটা দেখাই দিই, দুই দাঁত বড় ভাই।
দেখেন তো ভাই, মাত্র দুই দাঁত।
জি জি
হাইট বলছেন ভাই?
জি, এটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
মার্শাল্লাহ, মাংসে খাসি হবে কিন্তু।
জি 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 বড় ভাই, দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
হ্যাঁ, দরদাম কি রাখবেন ভাই? ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা।
জি।
আচ্ছা।